দিবারাত্রি যারা মানুষকে পরিষেবা দিয়ে আসেন দুর্গাপুর উৎসবেও তারা রয়েছেন। তারা কারা? তারা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা। দুর্গাপুর যে উৎসবের মাঠেই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের একটি ক্যাম্প করা হয়েছে। সেখানে প্রায় যে 50 থেকে 60 জন মতো যে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুর থানার পুলিশ কর্মীরা রয়েছেন, তারা গোটা যে মেলা প্রাঙ্গণ জুড়ে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলেছেন, যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয় কোনো দর্শনার্থীদের, সেদিকে কড়া নজরদারি চলছে। ইতিমধ্যেও কিন্তু আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা যে একেবারে তৎপরতার সাথে কাজ করছেন, সাধারণ মানুষের একাধিক সমস্যা জমা পড়ছে, সেই সব সমস্যাগুলি যাতে সমাধান হয় দ্রুত সেদিকেও কিন্তু নজরদারি বাড়ানো হচ্ছে। এই যে মেলা মাঠে চোরের যাতে কোনো রকমভাবে উপদ্রব না বাড়ে সেদিকে যে একাধিক মোবাইল ভ্যানের মাধ্যমেও নজরদারি চালানো হচ্ছে। একাধিক যে পার্কিং করা হচ্ছে সেই পার্কিংয়েও যাতে কোনো ঝামেলা বা গণ্ডগোলের সৃষ্টি না হয় সেজন্য যে বাড়তি নজরদারি চালাচ্ছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমব্যাট ফোর্স এবং র্যাব বাহিনীও। সব মিলিয়ে যে পুলিশের ভূমিকা একেবারেই তাৎপর্যপূর্ণ রয়েছে দুর্গাপুর উৎসবের মাঠে, তা একেবারেই বলা যায়। দুর্গাপুর থেকে সনাতন গড়াই, ডিপিসি টিভি।